এখন আমি হল মার্কেটের পাশে একটা ভবন আছে, একটা বিল্ডিং, তার সাথে যে ফুটপাতে যে ব্যবসাগুলো, মানে আমার লোক একজন স্যার আছে, বস আছে, উনি ফুটপাত শব্দটা শুনতে পারে না। আরে ফুটপাত বললে কি, কিন্তু ফুটপাত তো লক্ষ লক্ষ টাকার বেচে কিনা হয়, এটা কি আমি কি দাম কমাইছি? হ্যাঁ ফুটপাত দেখছো, এই যে দামি দামি জুতা, এতে আপনারা জুতা নিতে চাইলে আয়া পড়বেন ডাইরেক্ট গুলিস্তান। বিভিন্ন রঙে রঙে জুতা আছে, এই যে এই গুলিস্তান আইলে এগুলো নিয়ে নিতে পারবেন, মানে সেই সেই রকম জুতা। এখানে ডেলি প্রতিদিন আর প্রতিদিনই বিক্রি করা হয় জুতা, বিভিন্ন রঙের বিভিন্ন ডিজাইনের, আপনারা নিতে পারবেন। এখানেও বিভিন্ন ডিজাইনের জুতা আছে। এই জায়গায় এটা এই যে দোকানগুলো আপনারা দেখতেছেন, এগুলো সব হচ্ছে গুলিস্তান, আসলে আপনারা কিনতে পারবেন। মানে এক কথায় গুলিস্তান নামার পরে আপনারা একটু হাঁটাহাঁটি করবেন, হাঁটাহাঁটি করলে এই দোকানগুলো আপনারা দেখতে পারবেন। যে কোনো জামা কাপড় জুতা কিনতে পারবেন।
এখন আমরা হোটেলে খাওয়া দাওয়া করবো। দেখা। হ্যালো গাইস, প্রায় তিনটার উপরে বাজে, এখনও লাঞ্চ করা হয়নি। কারণ আজকে আমি যেখানে বসে আছি এটা গেঞ্জির মার্কেট পাইকারি। তো নিচে আমরা প্যান্ট কেনার জন্য, গেঞ্জি কেনার জন্য আরেকটা জায়গায় যাওয়া হয়, যার কারণে অনেক সময় পার হয়ে গেল, এজন্য এখনও খাওয়া দাওয়া হয়নি। তো সাথে আরেকজন লোক আছে, উনি আসলে পরে আমরা খাওয়া দাওয়া করবো। এখন বসে আছি, প্রায় বিকালের মতো হয়ে গেছে। এই মার্কেটটা অনেক বড় একটা মার্কেট। এখানে গেঞ্জি, বিভিন্ন রকমের গেঞ্জি পাইকারি কেনা যায়। এরপরে নিচে উপরে অনেক মার্কেট আছে। তো যাই হোক, ব্লগটি একেবারে শেষের দিকে, ভালো থাকবেন। পরবর্তী নতুন ব্লগে আবার চলে আসবো। আপনারা যারা পাইকারি গেঞ্জি, শার্ট, প্যান্ট কিনতে চান, জুতা, এই গুলিস্তান চলে আসবেন। এটা গুলিস্তান হল মার্কেটের বিল্ডিংয়ের সাথে, এটা হল মার্কেটে, এটার সাথে একটা হল মার্কেট আছে, এটার সাথে এই বিল্ডিংটা। যাই হোক, গুলিস্তান আসলেই হবে। এখানে প্রত্যেকটা বিল্ডিংয়েই জুতা, কাপড়, প্যান্ট, শার্ট, ভ্যারাইটিস অনেক কিছু বিক্রি করা হয়। বেশিরভাগই অনেক মার্কেটই আছে, এখানে কিনতে পারবেন। ভালো থাকবেন।